হাই ফ্রেন্ড, আমি পূজা, আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে কোনো রেসিপি ভিডিও না, আজকে সন্ধেবেলা আমরা কোথায় গেলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। চলো দেখতে থাকো। এই দেখো আমরা কোথায় চলে এসেছি, দেখতে পাচ্ছ? আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আর বুঝতেই পারছো প্রচুর গরম পড়েছে। এই দেখো আমরা কোথায় চলে এসেছি, দেখো চৈত্র সেলে, বুঝেছো? এই মাঠটা মানে প্রচুর বড় মাঠ। এই মাঠে না সার্কাস দেখানো হয়, সব কিছু হয়। এই মাঠটা যখনই কোনো কিছু ওকেশন হয় এই মাঠটার মধ্যে হয়। বিশাল বড় মাঠটা, এই মাঠের মধ্যেই সেলটা বসেছে। দেখতেই পাচ্ছ মানে এই বসেছে তো তাই ফাঁকা ফাঁকা লাগছে, নাহলে না প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হচ্ছেও, প্রচুর ভিড় হচ্ছে। মানে তোমাদের ভাই ওদিক দিয়ে যা আসা করে দেখে আর আমাকে এসে বলে, জানো তো। আর এদিকে দেখো আমি এসেছি, মানে তোমার ভাই মানে কাজে যায় তো, কাজে যাওয়ার না জামা নাই বুঝেছো। দিয়ে ও বলছে চল আমি সেল থেকে কিনবো। হ্যাঁ, দিয়ে তাই সেলে চলে এলাম। তোমার ভাইয়ের জন্যে কিছু দুটো তিনটে জামা নেবো, মানে কাজে পরার জন্যে জামা নেবো। আর আমার মেয়ের জন্যে ভালো কিছু দেখতে পেলাম না, জানো তো। সেলের মাল বলে না ভালো হয় না, সত্যি কথা বলতে সত্যি ভালো হয় না। তাও যে যাচ্ছি মানে মেলা বসেছে বলো, না গেলে কি হয়, মেলা বলে কথা, কার না শখ করে বলো। মেয়ে ছেলেদের শপিং করতে দিলে মানে কত আনন্দ বলো আমাদের। তাই ভাবলাম চলো না যাই, কি হয়েছে। এইদিকে দেখো তোমার ভাই কিন্তু জামা বাছছে, একটাও পছন্দ হয়নি ওর, দেখেই যাচ্ছে, শুধু দেখেই যাচ্ছে, পছন্দ আর হচ্ছে না। চলো দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকেও like comment share and subscribe করে দিও। যে নতুন বন্ধু আছে যে আমার চ্যানেলটায় ভিডিও দেখছো, সে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমিও সবার পাশে আছি। চলো ভিডিওটা দেখতে থাকো। এই জায়গাটা দেখো, জামাগুলো দেখছে আমার দিকে তাকাচ্ছে, মানে ভাব বলছে দেখ দেখছিস কেমন জামা, আমার দিকে বলছে, আমাকে কেন বলছে তুমি দেখো, জানো তো। আর প্রচুর মানে কি বলবো, প্রচুর চেঁচামেচি, মানে মেলা বলে কথা, প্রচুর আওয়াজ হচ্ছিলো। আমি আওয়াজগুলো না সব কমিয়ে দিয়েছি, কেউ কিছু মনে করো না। এইদিকে দেখো, এ দেখো এই জামাটার পছন্দ হয়েছে কাজ করার জন্যে। প্রচুর হালকা পাতলা জামাটা, জানো তো, কাজ করবে গরমে খুব ভালো, মানে ভালো লাগবে শরীরে এই জামাটা।
প্রচুর হালকা জামাটা আর পাতলা। দেখো জামা কিন্তু নেওয়া হয়ে গেছে, ওখান থেকেও দুটো জামা পছন্দ হয়েছে, বুঝেছো। এইদিকে দেখো আমার মেয়ে চলে এসে বলছে মা চলো আমি ক্লিপ নেব, বুঝেছো। আমি কিন্তু কিচ্ছু নিইনি জানো তো, আমি ক্লিপ মিলিপ কিচ্ছু নিইনি। আমি কি নিচ্ছি সেটাও তোমরা দেখতে পাবে। আমি নিতে চাইছিলাম না, তোমাদের ভাই বলছে না যখন মেলাতে এসেছো নিতেই হবে। এদিকে দেখতে পাচ্ছ দেখো ক্লিপগুলো কত সুন্দর দেখতে বলো তো। মেয়ের জন্য আমি কিন্তু ক্লিপ নিয়ে নিলাম, চুলে লাগানোর ক্লিপ। গেলেই না মেয়ের জন্য জিনিস নিতে খুব মন করে জানো তো। আর এই দিকে দেখো চলে এসেছে, চলে এসে বলছে কোনটা নিবি কোনটা নিবি পছন্দ কর। আমার কিন্তু জানো আমি বলছি না আমি নেবো না, ও নিজেই পছন্দ করেছে জানো তো। এরা এই যে ছেলেটাকে দেখছো, এ মানে আমারই বন্ধু বলতে গেলে, হ্যাঁ মানে ছোটো থেকে আমরা একসাথেই মানে খেলা বলো স্কুল বলো সব মানে করেছি, সেই এই ব্যবসাটা করছে। সে তাকে বলছি এই কম সম করে নে, বেশি দাম নিবি না, ওকে বলছি। এই দেখো এই দুটো প্লেনের হাত কাটা, মানে এখন ধরো গরম পড়ে গেছে তার জন্য এমনি ড্রেসটা নিলাম। আর ড্রেসগুলো এমন কিছু দাম না, সামান্য 200 টাকা জানো তো। ওকে বলছি এই 200 টাকা নিবি না, কম কর। দিয়ে আমাকে বললো ঠিক আছে তুই 150 টাকা করে দিবি নে, তোর জন্যে ছাড়। আমাকে দেখো দুটো জামা প্যাক করে দিয়ে দিল। এইদিকে দেখো বলছে চল আরও কি নিবি চল। তোমাদের ভাই বলছে না আমি আর কিচ্ছু নেবো না, পরে আসবো তখন দেখবো, এখন তুমি ঘর চলো। বলছে না দাঁড়া মেয়েটার জন্যে, আমি মেয়েটার জন্য সেরকম জামা তো নাই এখানে, তাহলে কী নিই বলো তো। দিয়ে বলছে না মেয়েটার জন্য তো কিছু নিতে হবে, হ্যাঁ মেয়েটাকে না দিলে কেমন লাগে। দিয়ে দেখো নিজে আবার দেখছে বলছে আর দুটো নিই দাঁড়া কাজ করার জন্যে, কিন্তু ওর পছন্দ হয়নি। বললো ঠিক আছে চ পরে আসবো মেয়েটার জন্যে, চল নিই এবার খুঁজি মেয়েটার জন্যে কী নেওয়া যায়। বুঝতে পারছো আমি ভয়েসটা দিচ্ছি তো আমার ঠান্ডাটা লেগেছে, বারবার শুধু আটকে যাচ্ছে কথা। এই দেখো বাপ বেটি মিলে হাঁটছে আর আমি পিছন পিছন ক্যামেরা করতে করতে যাচ্ছি জানো তো, একটুও আমার ফোনটা ধরে দেবে না, শুধু বলে যেখানে যাবে সেখানেই ওর স্টার্ট হয়ে যাবে। আমি স্টার্ট করতেই হবে বলো, তোমাদের সাথে না শেয়ার করলে হবে। ও শুধু দোকানগুলো ঘুরছে, বলছে না মেয়ের জন্য এইটা ভাল লাগছে না, এইটা ভাল লাগছে না, কী করি বল তো। আমি বলছি ঠিক আছে মেয়ের জন্য তাহলে তিন চারটে পরার প্যান্ট নাও, ঘরে পরার প্যান্ট নাও। দিয়ে তিন চারটে মেয়েটার জন্য না প্যান্ট নিলাম বুঝেছো। আমি বললাম চলো কদিন পর আসবো দোকানে গিয়ে মেয়েটার জন্য ভালো দেখে 2-3 সেট জামা কিনে নেবো। এখনও তো রয়েছে, সেল তো যায়নি, সেলে নেবো না মেয়েটার জন্যে, মেয়েটার জন্যে দোকানে নেবো। কেন সেলের জামা না একদম ভালো হয় না। এই যে আমি যে দুটো নিলাম, আমি নিতে চাইছিলাম না, তোমার ভাই জোর জবরদস্তি কিনা করেছে। আমি যে দুটো নিলাম, এই দুটোকে নিয়ে এসেছে ঘরে, আমি টেলার সেলাই করতে দিয়েছি, ডবল সেলাই করতে দিয়েছি, নালে না কদিন পরেই সেলাই খুলে যাবে আর জামাটার 12টা বেজে যাবে।
এই দেখো মেয়ের জন্যে আমি বললাম চলো মেয়ের জন্য 3-4টে প্যান্ট নিয়ে নিই, মেয়েটা ঘরে গরমে পরতে পারবে। দিয়ে মেয়েটার জন্যে না নিলে হয়, সেই জন্য নিচ্ছি জানো তো। আর আমি তোমাদের সাথে কত বক বক করে নিলাম বলো তো। চলো ভিডিওটা দেখতে থাকো, লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। আর বক বক করছি না, আর করলে আমি আমার গলা আমার শুকিয়ে যাবে জানো তো। চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো সব নেওয়া হয়ে গেছে, তাও বলছে চলো ওইদিকে চলো দেখি না আর কী কী আছে তোমার জন্য নেবো। আমি বলছি না আমি আর কিচ্ছু নেবো না, পয়সা বেফালতু নষ্ট করো না। তাও আমাকে বলছে না তুমি চলো আমি দেখবো কি আছে। দিয়ে দেখো আবার এসেছে এই জায়গায়, এসে কুর্তিগুলো দেখছে, দিয়ে বলছে ভিতরে দোকান তাকিয়ে বলছে দেখ ওইটা নিবি ওইটা নিবি। না আমি এখন কিচ্ছু নেবো না, কদিন পরে এসে নেবো। সে বলছে না না চ না চ না, সে করেই যাচ্ছে জানো তো। আমি বলছি চলো তাহলে দেখবো, কিন্তু আমি নেবো না। দিয়ে আমাকে দেখাচ্ছে দূর থেকে, ওই দোকানটার ভিতরে একটা ড্রেস পছন্দ হয়েছে ওর, বলছে ওইটা নে ওইটা নে। আমি বলছি না না আমি নেবো না এখন। ওই দেখো দেখাচ্ছে, দেখেছো হাতে করে দেখাচ্ছে, বলছে ওইটা নে ওইটা নে। কিন্তু আমি নিইনি জানো তো। আমি বলছি না এখন দুটো থাক। দেখেছো বারবার আমাকে ওইদিকে বলছে চল নিয়ে নে, আমি কিন্তু নিচ্ছি না, মানে আমার ভালো লাগছে না, আর কিছু ভালো লাগছে না, দুটো তো নিয়েছি বলো। চলো ফ্রেন্ড দেখতে থাকো ভিডিওটা। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছে সবাইকে অসংখ্য ধন্যবাদ, প্লিজ কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। এই দেখো বাইরে বেটা আমরা বেরিয়ে এলাম, আমরা গেট থেকে বেরিয়ে এসে দেখতে পাচ্ছ বাইরের দিকে দেখো মেলার মতন কিছু কিছু জিনিস বসেছে বাচ্চাদের, মানে ইয়ে গাড়ি খেলা বলো, দোলনা বলো, জলের মধ্যে আবার জাহাজে করে যাচ্ছে জানো তো, নৌকা মানে চালাতে হবে বাচ্চাকে। কিন্তু আমার মেয়ে বসে নিজে হাতে চালাতে পারবে না, মনা আমার ছোটো তো, ও পারবে না, শুধু শুধু টাকাটাই দেওয়া হবে, ইনভেস্ট করা হবে। এই দেখো এই জায়গাটা দেখতে পাচ্ছ, মানে এই জল তো ঢালাই আছে, এই বোটগুলোর উপর চালাতে হবে। দেখো ওই মেয়েটা দেখো চালাচ্ছে, কিন্তু ও একটু বড় বুঝেছো, আমার মেয়ের থেকে বড়, তার জন্য চালাতে পারছে নিজের হাতে, কিন্তু আমার মেয়ে পারবে না।
সেই কারণে ও এটাতেই চাপবে বলে জিদ করছিল। আমি বললাম না মনা, এটাতে তুমি পারবে না। দিয়ে এটাতে আর চাপলো না। ওর বাবা দেখছে যে ইয়েগুলো ঘোরানো শক্ত না নরম, কিন্তু শক্ত ছিল জানো তো, আমার মেয়ে পারতো না। দিয়ে ওর বাবা বললো ঠিক আছে তাহলে তুই কী করবি বল, কিসে চাপবি বল, আমার মেয়েকে জিজ্ঞাসা করছে, নাহলে তো না চাপালে বুঝতেই পারছো মেয়ের আবদার কে না রাখে বলো, তখন চাপাতে পারবো না, আবদার করবে, ঘরে এসে বাস চালু করে দেবে, কান্নাকাটি চালু করে দেবে, মা বলবে আমাকে কেউ কিছুতে চাপালো না। আর এই দিকে দেখো, ওর বাবা বললো ঠিক আছে এইটাতে চাপ তাহলে। আর এইটাতে জানো যখন আমার মেয়ে ছোট ছিল না, প্রথম প্রথম চাপিয়েছিলাম, একদম লাফাতে পারছে না, এত ভয় খাচ্ছিল। এখন দেখো কত মজা করছে, দিয়ে এইটাতে চাপলো লাস্টে।
মাঝে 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 মাঝে।
লাফা লাফা, জোরে জোরে লাফা। দেখো বন্ধুরা, দেখো ফ্রেন্ড, দেখো আমার মেয়ে দেখো লাফাচ্ছে, দেখো কিরকম করে এই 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 লাফাচ্ছে লাফাচ্ছে।
ও পারবে না। ওকে অমনি ছোটবেলায় চাপিয়েছিলাম, ভয়ে আবার নেমে পড়েছিল। এত বড় হয়ে চাপবে
দেখো আমরা কোথায় এসেছি, আমরা চৈত্র সেলে চলে এসেছি।
পারবে না, লাফাতে ভয় খাচ্ছে।
এই দেখো,
ওকে চাপিয়েছিলাম, মনাকে ভয়ে নেমে গেছিল না ওইটুকু বয়সে, মনে হচ্ছে আমি চাপবো না।
হ্যাঁ চলো ফ্রেন্ড, টাটা সবাইকে।
ওই দিক।